পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি পঁয়ত্রিশ এবং শেষ পর্ব। আমার স্মৃতিতে তিনটা আলাদা আলাদা মুহূর্ত জিন্দা আছে, প্রতিটাই উজ্জ্বল আনন্দ ঝলমল, প্রতিটা ওয়াক্তই অল্প কিছু লহমার। তৃতীয়টা হলো বউকে নিয়ে গাড়ি চালিয়ে ঢাকা ঘুরে বেড়ানো। গাড়িতে ভলিউম বাড়িয়ে প্রিয় কোনো গান শুনতে শুনতে দেখতে পাচ্ছি বাইরের দুনিয়াটা কেমন রং আর শব্দের মোজাইকে ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছে। রাজশাহী মেডিকেল কলেজ থেকে গ্র্যাজুয়েশন করে ঢাকা আসি ক্লিনিক্যাল মেডিসিনের বদলে জনস্বাস্থ্য বিষয়ে পড়ার জন্য। অবশ্য এই তথ্যের চাইতেও সত্য হলো আমি আসলে ঢাকায় এসেছিলাম আমার প্রেমিকার জন্য। কলেজ জীবনেই দেখা হয় আমাদের, প্রেমও তখন থেকেই। দুজন দুই ধর্মের, ধর্মে দূরবর্তী হলেও ইশকে আমরা ছিলাম খুবই নিকটে। জানাই ছিল আমাদের কারো পরিবার এই প্রেম বরদাস্ত করবে না। আমাদের সাথে শোনার পরেই মা দুঃখ পান, খুব কান্নাকাটি করে। পরিবারের সম্পত্তিতে কোনো হক থাকবে না এমন হুমকি ও দেন বাবা। এতে আমি তাদের দোষ দেখিনি। পারস্পরিক দাঙ্গা আর সংঘাতে যে ইতিহাস চাক্ষুষ করেছে তারা, তাতে এমন ব্যবহারই স্বাভাবিক। সেই সময় কমিউনিস্ট পার্টি আমার পলিটিক্যাল হোম, আমাদের ভালোবাসার সাহস জুগিয়েছে। এখানে আন্তধর্ম বিবাহ ছিল চলতি ব্যাপার। পার্টির সদস্য হতে হলে নাস্তিকতাকে মেনে নিলেই হতো। আমি কখনো আমার প্রেমিকাকে জিজ্ঞেস করিনি আমাদের সম্পর্ক নিয়ে কেমন ঝামেলা পোহাতে হয়েছিল। ভেবেছিলাম আমার ঝুট ঝামেলা সামলাবো আমি আর সামলাবে ওর পরিবারটা। কিন্তু কেবল নারী হওয়ার সুবাদে ওকে যে আমার চাইতে তীব্র ঝড় সামলাতে হয়েছে সেটা আমি বুঝতে পারি। একটা হিন্দু ছেলের সাথে সম্পর্কের জন্য ওর চাকরির ইন্টারভিউ পর্যন্ত ভণ্ডুল হয়ে গেছে। ও বলতো ইমানদারিতে, মেহেরবানিতে আর পাটশাকের প্রতি পক্ষপাতিতে আমি নাকি ওর বাবার মতো। আমরা দুজন আসলে ক্রমাগত লড়াইয়ের মধ্যে ছিলাম। এই লড়াই কার বিপক্ষে সেটাও হলফ করে বলতে পারি না। এটা কি নিজেদের দোলাচল নাকি সমাজের প্রত্যাশার বিরুদ্ধে? সেই পথ চলতে চলতে সাহস খুঁজে পেয়েছিলাম ওয়াল্ট হুটম্যানের কবিতায়। আমরা যাব যেখানে কখন যেখানে কোনো যাইনি কোনো সাহস করি, ডুবি জবি যদি তো ডুবি না কেন, ডুবুক সবই ডুবুক তরি। প্রথম প্রথম বিশ্রী লাগতো ঢাকা, মনে হতো কোনো সমন্বিত কালচারই নাই এই শহরে। ইটের বিভৎস জঙ্গল, আমির আর ফকিরের কদাকার বসতি। দুই দফায় তথাকথিত নয়া আমির শ্রেণী গড়ে উঠেছে এই শহরে। একদল আমির হয়েছে ভারত ভাগের পর হিন্দুদের সম্পত্তি লুট করে, আরেক দল আমির হয়েছে ইনসাফ ও ঝুটা স্বাধীনতার খোয়াব দেখিয়ে পাকিস্তান থেকে আলাদা হওয়ার পরে বিহারি ও পাঞ্জাবিদের লুট করে। এখানে দেশের বিগত শাসকদের মদতে যারা ধন দৌলত বানিয়েছিল, শাসক চলে যাওয়ার পরে এরা সেই আগের ধনিক শ্রেণীকে লুট করেছে।
এমনকি ঢাকার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় অফিসটাও এমনভাবে দখল করা হয়েছিল, যদিও আমার কমরেডরা বলেছিল এই অফিস নাকি পার্টির কোনো এক সমর্থন দান করেছিল। এই ভুয়া এলিটদের ঠুনকো অহংকার মূলত এদের লুটের অহংকার। এরা মানুষের সাথে রূঢ় আচরণ করে, কারণ তাদের শুরুটা হয়েছিল লুটেরাগিরি করে। গরিবদেরকে অপমানই যেন তাদের একমাত্র গর্বের বিষয়। সবকিছু নিয়েই মস্কারা, কে কত আমির, কে কোন গ্রাম থেকে এসেছে, কার উচ্চারণ কেমন, পোশাক আশাক কেমন, সবকিছুতেই তারাই যেন কাবিল, সবকিছুতে তারাই যেন ব্রাহ্মণ, সবকিছুতে তারাই যেন শ্রেষ্ঠ। এই ইমান যদি আপনার না থাকে তাহলে আপনি আনকালচার খ্যাত। তাহলে যে সিঁড়িতে তাদের কদম মোবারক পড়েছে, আপনার ফাটা গোড়ালির পায়ে সেখানে প্রবেশ হারাম। টাকা নাই মানে আপনি হোমোস্যাপিয়েন্স না। একবার একটি আবাসিক ভবনে দেখেছিলাম বাসার কাজের লোকদের লিফট ব্যবহার করা নিষেধ। তাদের জন্য আলাদা কোনো লিফট ছিল না, তারা সিঁড়ি দিয়েই উঠবে, কারণ খুব সহজ, একদম জলবৎ তলবৎ, কারণ তারা ফকির। তারপর এই শহরেই আমি খুঁজে পাই পুরান ঢাকাকে। বুড়িগঙ্গা নদীর ধারে এখানে ছোট ছোট এক তেজারতি কেন্দ্র গড়ে উঠেছিল মোগলরা। যখন পুরান ঢাকার পাশেই দিনকে দিন গড়ে উঠেছে আধুনিক শহর, তখনও পুরান ঢাকা সেই বাতাস ভেসে না গিয়ে নিজের সেই পুরনো বাদশাহী রং রূপ বহন করেছে আজও। ঘিঞ্জি গলি না তামাম কেল্লা, ইতিহাসের প্রাচীন খুশবু নিয়ে এখনও হেফাজতে আছে প্রতিটা মোহর সহিষ্ণু দেওয়াল। ঢাকার আদি বাসিন্দারা তাদের নিজেদের রসম রেওয়াজ, জবান, কাপড় চোপড়, মেহমানদারি সবকিছু নিয়ে সেই আগের মতোই এখনও আছে। যে রাক্ষসী শহর তাদের নাম কেড়ে নিয়েছে, তার পাশেই কোনোভাবে টিকে আছে পুরান ঢাকা। তথাকথিত দানবীয় শহরের বেহুদা দেমাগ আর ফাঁপা চাকচাক্যের চাকচিক্যের পাশে পুরান দালানের খুশবু মরানো এই তেজারতির নগরী যেন জানভরা খোয়াব নিয়ে টিকে আছে সেই বহুদিন ধরে। পুরান ঢাকার মানুষ আপনার মেহমান নেওয়াজি না করে যেতেই দেবেন আপনাকে। তাদের রান্নায় আছে নিজস্ব তরিকা, বাদশাহী মেজাজ আর সেসব খাদ্য কি যে সুস্বাদু। খানাপিনার পুরোটাই যেন এক মোগলাই কারবার। তাদের উৎসব জিন্দা আর পারস্পরিক সহানুভূতির যে দোস্তই তারা গড়ে তোলে, তাতে আজনবী কেউ নিজেকে তাদের আপন মনে করে নেবে। সে হয় ঢাকাইয়া হোক মুসাফির, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই এখানে বসত করে মহব্বতের হেফাজতে। এই জায়গাটা আমাকে আমার ছোটবেলার মফস্বলের কথা মনে করিয়ে দেয়। আজকের বিপুল বেইনসাফি ছিল না যেখানে। আমার প্রেমিকা নয়া শহরে তার পরিবারের কাছে ফিরে গেল, আর আমার সফর শুরু হলো পুরান ঢাকার পাশে ঢাকা মেডিকেল কলেজে ইন্টার্ন ডাক্তারদের হোস্টেলে। এক দোস্ত তার রুমে আমাকে থাকতে দিল। ছয়জনের একটা ছোট্ট ঘর, সবার আলাদা আলাদা খোয়াব, আলাদা আলাদা ভবিষ্যৎ। তিন ফুট ফারাকে দুইটা করে বিছানা, যেন দুইটা দ্বীপ। প্রতি বিছানায় দুইজন, মেঝেতেই ঘুমাতাম আমি আর আমার রুমমেট। ছয়জনের মধ্যে আমরা দুজন ছিলাম ডাক্তার, বাকিরা সবাই অন্য পেশার।
এই অর্থে আমরা সবাই একে অপরের বন্ধুও ছিলাম। আসলে এই শহরে আমরা কেবল এমন চুম্বকের টানে জড়ো হয়েছিলাম যে চুম্বকের প্রান্ত ছিল কেবল ভাগ্য বদলানো। পড়াশোনা শুরু হলো আমাদের, একই সঙ্গে সমাজের কটাক্ষ আর সম্পর্কের লড়াইও চলল। এই শহরের জটিলতা আমাদের সম্পর্কের একটা মোহনায় ভিড়িয়ে দিল। আমাদের আলাদা ধর্ম যা ছিল একসময় বাধা, তাই পরবর্তীতে আমাদের বন্ধনের উৎস হয়ে ওঠে। কয়েক বছর পর আমরা বিয়ের সিদ্ধান্ত নিলাম। আমাদের কারো পরিবার পুরোপুরি মেনে নেয়নি এখনো। পরে আম আমার কমরেডরাই আমাদের বিয়ের সমস্ত ইন্তজাম করলো। আমি চাকরি খুঁজবো আর ও পড়াশোনা চালিয়ে যাবে, ডাক্তারি পেশায় ক্যারিয়ার গড়বে। আমি প্রাইভেট সেক্টরে একটা ওষুধ কোম্পানিতে মার্কেটিংয়ের কাজ পেলাম। একজন চিকিৎসকের জন্য সেটা একরকম অবনমন হলেও অন্তত একটু থিতু হওয়ার সুযোগ পেলাম। কোম্পানির গাড়িও পেলাম, ড্রাইভিংও শিখে নিলাম এই সুযোগে। প্রতি শুক্রবার আমাদের ছুটির দিনে বিকালে বেরিয়ে পড়তাম আমরা। কোনো গন্তব্য নয়, শুধু ঘুরে বেড়ানো। সিঁড়িতে প্রিয় গান বাজিয়ে জানালা দিয়ে বাইরের দৃশ্য গড়িয়ে যেতে দেখতাম। তখন গাড়িটা হয়ে উঠেছিল আমাদের ছোট্ট একটা স্মৃতির ক্যানভাস। হাসি, গল্প, কখনো বা নিঃশব্দে কাটানো মুহূর্ত। টিনা অ্যারিনা আর মার্ক অ্যান্থনির ডুয়েট করা সেই গানটা আজও কানে বাজে। Though we know we'll never come again, where there is love, life begin over and over again. বাংলাদেশের নির্বাচন কমিশনের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যেতে যেতে রাস্তার দুই পাশে বিশাল গাছ, পাতার ফাঁক গলে ঝরে পড়া আলো, এক অদ্ভুত নরম রোদ ছড়িয়ে পড়ত সবকিছুতে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তে এক অমল আনন্দ আমার দিকে ছুটে আসে, এক দুষ্ট পোষা প্রাণীর মতো লুকিয়ে এসে আমার আর আমার বউয়ের মাঝখানে এসে গা এলিয়ে দেয়, যেমনটা একসময় দাদুর পাশে বসে থাকতো মা আমার শৈশবের বগুড়ায়। এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলোই আমাদের যথেষ্ট শক্তি দেয় সামনে এগুনোর। জীবন যত দীর্ঘই হোক না কেন, এমন ছোট ছোট লহমার জন্যই আমরা বাঁচি। পাতার ফাঁক দিয়ে ঝিরঝির আলো পড়ে, প্রিয় কোনো গান বাজে, আর রুহের চাইতেও ইশকের যারা তাদের স্পর্শ লাগে রুহে। জীবন তো এমনই।